আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে 50% ডিসকাউন্টে আড়ং বুটিক্সের খুব সুন্দর কিছু কটন থ্রি পিস দেখাবো মাত্র 999 টাকা, তাও আবার খুচরা মূল্য। এটা কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু পেটি পেটি প্রচুর কালেকশন দেখেন। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে বাইরে হোলসেল করে থাকে, জাস্ট ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আর এগুলো দুর্গাপূজা স্পেশাল একটা অফারে দিচ্ছে 999 করে, তাই না?
জি,
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। অনেক ডিজাইন দেখাবো তো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে।
আচ্ছা, একদম 100% কটনের।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা, সম্পূর্ণ কাজ দেখেন, বুটিক্সের কাজ, মিরর কাজ করা, 100% কটন।
জি
আচ্ছা, এগুলো কিন্তু জাস্ট হচ্ছে আমরা ক্যাশটা মানে হচ্ছে যে প্রোডাক্টগুলো সেল করে ক্যাশটা হাতে নেওয়ার জন্য এই প্রাইজে দিয়ে দিচ্ছি, সবগুলো লসে যাচ্ছে, ঠিক আছে?
জি, স্টক ক্লিয়ার সেল।
একদম লস প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা কোটা কটনের ভিতরে পাবেন।
প্রত্যেকটা দোপাট্টা একই সাইজের হবে, সাথে একটা প্যান্ট।
আচ্ছা, একই সাইজের হবে, ওকে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 999 টাকা।
999 টাকায়।
কালারগুলো দেখাই, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, তাই তো?
জি,
এইটা দেখেন, এই কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন। এটা হবে ম্যাজেন্টার সাথে অ্যাশ কন্ট্রাস্ট, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 999।
সেম কালার, 999 টাকা।
আচ্ছা, আমি একটু ঝটপট দেখাই, প্রচুর ডিজাইন দেখাবো। সাইজটা বলে দেই, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, 999 টাকায় আনলিমিটেড ড্রেস দেখাবো আজকের ভিডিওতে শখের বুটিক্স থেকে, ঠিক আছে?
99 টাকা,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
মাত্র 999।
এটা হচ্ছে হাতার পোর্শনটা, এইটা হচ্ছে আচ্ছা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
সাথে একটা ফেন্সি ওড়না হবে, একটা প্যান্ট হবে।
প্রাইস থাকবে 999 টাকা।
999 টাকা,
আচ্ছা, কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 999 টাকা, ওকে।
999 টাকায়। এর সাথে ওড়না হবে, ওড়না একটা একটা প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে মানে এটা একদম পার্টি একটা ড্রেস, 999 টাকায় পেয়ে যাচ্ছেন।
999 টাকা মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটনের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন অল ওভার গর্জাস করে কিন্তু কাজ করা। এটা হাতায় পাইপিং দেওয়া আছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, 999 টাকা।
জি, ওড়না একটা প্যান্ট, 999 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস। আচ্ছা, আজকে আমরা অনেক ডিজাইন দেখাচ্ছি, মানে এগুলো জাস্ট হচ্ছে ক্যাশটা হাতে নেওয়ার জন্য কিন্তু লসে দিয়ে দিচ্ছে 999।
একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে, 999 টাকায়।
এগুলো আগেও কিন্তু 1200-1300 টাকা ছিল, ঠিক আছে? এটা একটা ডিজাইন, একদম স্টক ক্লিয়ারেন্স, এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
একদম স্টক ক্লিয়ারেন্স সেল, আরো কমে আসবে 999 টাকায়।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 999 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা সামনে পিছনে সেম কাজ, ওকে।
এটা সামনে পিছনে সেম কাজ করা,
এটাও 999 টাকা।
999 টাকা। একটা দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে, কালার হবে দুইটা কালার।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, কালার হবে টোটাল দুইটা, ওকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 999।
জি, একটা প্যান্ট, একটা দোপাট্টা, 999 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা গর্জাসের ভিতরে পাচ্ছে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন।
খাদি কটনের মধ্যে
এটা খাদি কটন, রং কষের 100% গ্যারান্টি।
100% colour guarantee,
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি charge আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
delivery charge দিলাম
999।
999 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, হাতায় লেচর করা। এটা হবে ওনাটা, ওনাটা খুব সুন্দর, এটা ফ্যান্সি, প্রাইস থাকবে সেম 999।
ওড়না, একটা প্যান্ট হবে। জি, 999 টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছে, এটা সম্পূর্ণ কাজ করা, খুব চমৎকার একটা ড্রেস, এটাও খাদি কটন, প্রাইস থাকবে 999।
জি, 999 টাকা। আজকে প্রত্যেকটা 999 টাকায়,
আচ্ছা, আজকে প্রত্যেকটা ড্রেস দেখাবো 999 টাকা করে, ঠিক আছে?
999 টাকায়।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্যান্সি ওড়না, এটা প্যান্ট, 999 টাকা।
একটা ফেন্সি ওড়না হবে, একটা প্যান্ট হবে, 999 টাকা। এটা হচ্ছে কটনের মধ্যে,
এটা হচ্ছে কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কটন।
একটা প্যান্ট হবে, একটা দোপাট্টা হবে, 999 টাকা।
এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টা, 999 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হবে মাস্টার্ড কালার, ঠিক আছে? সম্পূর্ণ দেখেন গর্জাস করে কাজ করা, 36 থেকে 46 বডি সাইজ।
এটার মধ্যে কালার হবে দুইটা কালার। জি, 999 টাকা,
আচ্ছা, 999 টাকা। এটা হবে খুব সুন্দর একটা কালার কিন্তু, 999 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার, একটা দোপাট্টা, একটা প্যান্ট, 999।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, আরও অনেক ডিজাইন, মানে এত এত কালেকশন তাদের আছে অফারে। এছাড়াও কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আরও ডিজাইন আছে, তাই না?
জি জি,
জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি তাতেই এত, আর আপনার ভিডিও কল দিলে আরও অনেক ডিজাইন দেখে তারপর নিতে পারবেন।
প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন এগুলো।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব চমৎকার একটা কালার কিন্তু।
জি, একটা প্যান্ট হবে, একটা ওড়না হবে, 999 টাকায়,
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 999 টাকার একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হবে 999 টাকা।
999 টাকা।
আচ্ছা, আরও অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরো বডিটা গর্জিয়াস করে কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন।
গর্জিয়াস।
এটা সিল্কের ভিতরে পাবে, তাই না?
জি, এটা প্যান্টটা খুব সুন্দর কাজ করা আছে, একটা জর্জেটের বড় একটা ওড়না হবে, 999 টাকায়।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 999। মানে এই ড্রেস 999, এটা জাস্ট ভাবতে পারবেন না আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত প্রত্যেকটা 999 টাকা।
ওকে, 999 টাকা।
কালার হবে দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা। এগুলো সবই আড়ং বুটিকের একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে?
কারণ বুটিক্সে
এটাও 999 টাকা।
999 টাকা। একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে,
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এটার এই ডিজাইনটা তো পুরাই মাথা নষ্ট ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন, কালারটা বেশি জোস। প্রাইস থাকবে সেম 999।
একটা ওড়না 999 টাকা। কালার হবে কালার, দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। বুটিক্সের ভিতরে প্রচুর ডিজাইন, যারা বুটিক্সের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু শখের বুটিক্সে চলে আসতে পারেন। এখানে আপনার নিত্য নতুন বুটিক্সের হিউজ কালেকশন পাবেন। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু। এটাও 999 টাকা।
999 টাকায়।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
999 টাকা,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। নিচে হচ্ছে প্যানেল দেয়া, প্যান্ট ওড়না 999।
মাত্র 999 টাকা,
আচ্ছা, এটার এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম লুটপাট অফার।
একদম লুটপাট অফার, মাত্র 999 টাকা।
মানে আসলে এরকমের অফার কিন্তু সচরাচর ভাইয়েরা দিতে পারে না, কারণ কেনা দামের থেকে কমে কিভাবে দিবে বলেন।
জি, একদম 999 টাকা,
এটা জাস্ট আপনাদেরকে পূজা যেহেতু সামনে আছে, পূজার একটা সেলের জন্য আপনাদেরকে এই অফারটা দিয়ে দিচ্ছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 999 টাকার ধামাকা অফার।
999 টাকা। সর্বশেষ যেটা দেখাবো
এইটা হচ্ছে দেখেন লাস্ট অন, মানে মাত্র 3 ডিজিটের সংখ্যা আপনারা কিন্তু হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
999 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।